সবাই সবার মতো যার যার মতো ছবি ওঠাচ্ছে। আমি একটু লাইভে আসছি আপনাদের দেখানোর জন্য। রিপন আর খায়রুলে ঘোড়াতে উঠবো। বাবুল, টাইগার শফি, ইনানি বিচ অনেক সুন্দর।
মামা এদিকে, এ মামা এদিকে। এই না ছোট ঘোড়া বলতেছি না, এই মামা এদিকে তাকান।
ইনানির ওই কালো কালো পাথর। ওরা সবাই আমার পিছনে রেখা চলে গেছে। আমি একটা পুরুষ মানুষ একা একা হাঁটতাছি, ওরা আমার রাইখা চলেই গেল। কি সুন্দর ঢেউয়ের শব্দ, মনে চায় আবার পানিতে নামি, কিন্তু দুঃখের বিষয়, দুঃখের সাথে বলতে হয় এখন আর নামা যাবে না। হ্যাঁ, আজিজ, আজিজ রে দেখ আমরা ইনানি আইছি। কবির, কবির দেখ আমরা ইনানি আইছি সবাই। ওই যে ওরা সবাই চলে গেছে ইনানি কালো পাথরের উপরে, আমিও যাইতাছি। লাইফ লাইভে থেকে এত দূর যাইতে পারবো? ইস, আস্তে আস্তে যাই ওদের পাশে, দেখি যাইতে পারি কিনা। স্লিপ খেয়ে যদি পইরা যাই তাহলে আপনারা হাসপাতালে নিয়ে আমারে। ওই যে প্রতিবন্ধী যাইতেছে খাইরুল ল্যাংরা। এই খারাপ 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 খারাপ, আমি আমি লাইভে আছি। এক সাইডে থেকে সবাই দেখাই, সবাই দেখাই।
ভিজা। হুম,
তারা তারা লিব, তারা লিব, সমস্যা ওই বন্ধ করো, বন্ধ বন্ধ করো।
লাইভে।
আর তোলা দাদারি বোঝ কত থাকে আমার মন থেকে মারা আমার মন থেকে মারা।
সবাই না আমার আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগবেন, পাশে থাকবেন।
আল্লাহ।
বাই বাই।